দর্শক, স্বাগত জানাচ্ছি মহেশখালী বুলেটিন অফিসিয়াল পেজ থেকে। আমি আজকে আছি বড় মহেশখালী ইউনিয়নের উত্তর জাগিরাগোনা নামক একটি জায়গা থেকে। দর্শক, আমার পিছনে সমাজের একজন সর্দার রয়েছেন এবং তাদের আবার কিছু মেয়েদের দেখে যাচ্ছে। তারা মূলত চাচ্ছে তাদের শত বছরের একটি পুরাতন ভিড়া, সেখানে তারা মা বাবা দুজনেও মারা গেছেন, তারা চার ভাই দু বোন, এ মিলিয়ে তাদের পৈতৃক একটি জায়গা জায়গা ছিল, সেটা নাকি তারা আবার টাকা দিয়ে কিনেছিল। সেই সেই তারিখ আমি আপনাকে বলছি আট তিন দুই হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ সাড়ে ন লক্ষ টাকার একটি চুক্তিনামা মূলে স্থান মূলে তারা ওই সম্পত্তিগুলো ক্রয় করেছিল। কিন্তু তার মধ্যে কোর্ট কৌশল অবলম্বন করেন মোহাম্মদ রফিক। অর্থাৎ মোহাম্মদ রফিক তাদের কাছ থেকে এক লক্ষ টাকা নিজে বুঝিয়ে নেওয়ার পর পরবর্তী তারিখে যে সম্পত্তিগুলো তাদেরকে হারাহারি বুঝিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সেটি তিনি না করে বহাল তবিয়তে সেখানে দখলে রয়েছেন এবং এই মানুষগুলোকে সেই সম্পত্তিগুলো বুঝিয়ে দিচ্ছেন না। দর্শক, সে বিষয়ে এখানে স্থানীয়ভাবে একটি সালিশ বসেছিল, সেখানেও তাদের পক্ষে রায় দেওয়া হয়েছিল। নেছারের স্ত্রী, আমি তার কাছে একটু জানতে চাইবো, অনত নেছারের বোন অনেক জামাই তো মরে গিয়ে
আজ আমার গায়ে দু হওয়ালে এরা হস্ত করে চলে দে, মানে আর বিড়ে বাড়িতে জোর করে হাত দে রফিকি আর দিয়ে শুরু হয়ে মানে আই মানে আর ওরকম জানা নাকি দোয়া বিড়ে বাড়িতে চুরি করে এরা বন্ধ হবালা লইয়ে ইয়া না আর ফিরে তলে এখন জাঙা তাগে এখন জাঙা না নাই টিয়া নিয়ালা দিয়ে রফিক আর ইয়ান বাঁচতে চাই হ্যাঁ হলে মতো দিতে আর মানে নদ্যম হয়।
অনহস্ত করে চলন হনে হাত দে রফিকে কেন কেন করে হাত দে কেন করে হন
আর জামাইয়ের এখন দোয়ান আছে, আর জামাই যেতে মারা গিয়ে আর জামাইয়ের এখন দোয়ান আছে, ইয়া না আর দ তোমার জাঙা টিয়ান তুল নিয়ালা লাই ফেলো আর দুগ্গ হলে বেশি কষ্ট করে খায়। এখন বারবার আইয়ের আরে মানে জুলুম চালাইতে চাই, ঘর চুল চুল চাই নিয়ালা দিতে চাই, এখন মারতে চাই ধরতে চাই। এখন আর মাতানো কুমারকে ফিডের মাঝে কুমারকে ফিডের দাগ আছে, ফিডের মাঝে দাগ আছে, ফিডের দাগ আছে এক মাস দুই মাস আগে মার মারি গিয়ে দেখো নালা কোফত সম্পত্তি তো আইতে গেল আর দেওয়ার নাম হলে মতো বাইর গে দোকানের সামনে গেলে মতো আগে বাইর গে মানে মাথা তো খুব মার গিয়ে দাগ আছে, মানে ফিডে তো খুব মার গিয়ে দাগ আছে।
কতদিন আগে ইনালা মার্কে দিলে তাদের সম্পত্তি তোয়াইলে মতো মাইর হ্যাঁ না মার্কে
তাও আতুন বিচার দিলাম, মেম্বারে বিচার দিয়ে মেম্বারে বিচার রায় দিয়ে আরে মানে ফকত নাই না মানে মেম্বারের বিচার এনা সাদ্দার দিয়ে সাদ্দার রায় দি ফেলাই ই না না ইচর কা সালিশ দিল, সালিশের বিচারি বহ ই রায় দিয়ে বেগুন রায় দিয়ে আর রায় দিয়ে কিলে লই ভিতর দাও তাইছি রফিক আর দাও এং হয়ে আবার ভিড়ের মাঝে আর দূরে দূরে মারে।
এটা তো স্থানীয় মেম্বারের বিচার দিলেন না ওনারা পক্ষে ইন মানে ইন ইচ্ছাতারা হতো না মানে।
এখন আই সহ্য করি না পারি।
আচ্ছা,
আর কোনো বিড়ের সমস্যা নাই, শুক্রের বউ শুক্রের বউ ভাই।
শুক্রের বোন রফিকের বড় ভাই। আচ্ছা, তো ওনারা কেন করে রফিকে
মানে আচ্ছা, আর আরো মানে গেইতে যে সমস্যা যে না আপনি সমস্যা সমস্যা টিয়া দিয়ে পয়সা দিয়ে ব্যাগ নিয়ে জামাই আর জামাই অসুস্থ, আজ মরে হারিয়ে মরে ইন্দিকে অসুস্থ অসুস্থ।
একই সমস্যা টিয়া দিয়ে পয়সা দিয়ে জামাই দিনে সম্পত্তি তোয়াতে গেলে মতো রফিকে আইয়ার মারার ধরে। অনা জামাই অসুস্থ,
রফিকের ছোট বোন।
ছোট বোন, মিডিয়ার ছোট বোন।
জি
আচ্ছা, ওনারা প্রত্যেক জন সম্পত্তি হওয়ার ইয়ান রফিকে নজর দেনে।
হ্যাঁ, না দিয়া না আর মা তাক কার হয়ে আর গানা তাকিবি পুরো আয় এরি নিদ হন পাইবে না এরি না আর পাইবে না বগুন ঘর বান্ধা দি তাকাই লাস্টে ভিডিও করলে আর হদ তোরা তো আর জাঙ্গা সারি সারি না আর কি ফিটের তলা জাঙ্গা কি ভাঙি দিতে কেন তুই যদ্দূর পারে আর আর বিচারে সালিসে জেন্ডি হেন্দি কা মানে হেরা আর মানি দি স্যার।
না না পারিব। হুম মান্যন এখন তাহলে ওনারা সম্পত্তি তোয়াইতে গেলে মতো রায় না মারতে শুরু করে।
হ্যাঁ এতে নামা হ্যাঁ মাইতেছে হন বিচার আছে না যায় সালিসে তো না যায় এন্দি কি বগুন হয় আর আর বিপক্ষ করে হলো নইলে পাইবি না।
এবং এই এই সমাজের একজন সর্দার রয়েছে, তার নাম নেসার, তিনি একজন ব্যবসায়ী।
এখন সালিশ গড়ে দিল, গড়ে দিলে সালিশি আনামাই যখন রফিকে যখন আপসত নয়ের আপসত যখন নয়ের আর রফিকেরও হই দে বাইনে নামাইয়ান বাইনে নামাইয়ান ইয়ান তো আই গড়ি দিয়ে দেনা দিয়ে এরে।
বাইনা নামাইয়েন নমেয়ান। আচ্ছা আচ্ছা, অনেক করে দিলাম।
এখন সালিশকার যারা লইরে গড়গিল মেম্বার আলী মত্তারা লইরে ইতার রায় দিয়ে মাই ভবনরে আত্মার দে কমন দে সমুদ্র তার ইতার রায় দিল। এখন ইতার রায় আনলো রফিকে না মানে না মানার তারপর আই এটা আসছিলাম, আমি ব্যবসার মাতার বাড়ি আসছিলাম, মাতার বাড়ি তো নাই আইয়ের দেখি এটা যখন জামিলে দা হাজার আই রফিকের ডাকিলাম, রফিকে আরো রুফ আর রফিকের বোনের জামাই, আর রফিকের হয়তো রফিক ভাই আই তো এতদিন তো তোর এত কিছু চলার দিনে তাই না মাতি কে এটা হন আর বাপের দিনের সম্পত্তি নাই, আয় বরঞ্চ তোর বোনের জামাই, আয় তোর এলাকার সমাজের সর্দারও এই অনুযায়ী আয় তোরা যদি জিনিস যদি কাঁ পাই দিলে তোর হতে ইত্যারে ইতার হতে ইত্যারে জিনিস তুই মানিবি না, ও মাই ফল তোরা মানিবি না, ও দর্শক তোরা মানিবি না, ইতার হতে আরাম মাইন মানিলে তৈলে ঠিক কর আর আর তোরা কাগজে তোরা বিড়ি দিয়ে দে এক করা আষ্ট হাজার আর আর হদিন জায়গা দিয়ে দে তোরা এক করা পঁচিশ হাজার, আষ্ট হাজার না থাকবো পঁচিশ হাজার না থাকবো, একদম তিরিশ হাজার টাকার ধরে জায়গার দাম দেওয়া পড়বো তোরা তো হতি হইলো লাভ হইলো তিরিশ হাজার টাকার ধরে তোরা তোর জায়গার দাম দেওয়া পড়বো।
আচ্ছা,
আর তোরা তো টিয়া জায়গা তো তোরার ফিডের তলা আছে, রফিকের জায়গা কিন্তু তোরার আন্ডারে গড়লে দানা, এখন তো কিন্তু তোরার ফিডের তলা যদি তোরা তো খালি জায়গা থাকতে বলে তাহলে বিশিষ্ট জায়গা রফিকের তোরা বাইর করে দিতে, যেহেতু তোরা তো যখন ইতে জায়গা মায় যখন ইতে জায়গা করলে তোরা আয় তিরিশ হাজার টাকার ধরে দাম ধরে দিই, ও রফিক তুই মানন না, রফিকের হাত দাম মাননি, ও তোরা মানন না যে মাননি, ইতারা আর একটা দাবি দিল দে আর যদি কি যদি কি বিড়ে টিয়া যদি কি তিরিশ হাজার টাকা ধরে যদি কি আর ইতারে টিয়া দিবে তাই আর না একদিন নে আর বাপর দিন নে আর দোয়ান নিন ফাইম নে, তা হয়তো অবশ্যই তোরা দোয়ান পাবি, তবে হন্ডিকে ভাবি দি তোরা তো আগত দি তের বিড়ে টিয়া আগে দিবে লাগবো দশ হাজার পঞ্চাশ হাজার কোটিয়া যতদিন পর্যন্ত তোরা হবালা ন দে ততদিন হলে তোরা পঞ্চাশ হাজার ষাট হাজার কোটিয়া বন্ধ লাগাবি, আর বাদ বাকি টিয়া যারা এটা যাতা হরাত ধর করলে এতটা কাজ যেদিন নেলা দিবি এদিন আয় তোরা দোয়ান মাফি দি ফেলেম। ও রফিক তুই পারবি না, রফিক হদ আয় ফাইর গুম পারিলে তো বললে ভাইয়া আয় তুই লোক হাগজ কর এ হাগজ এ হাগসিবে হাগসিবে গর্গে গড়িয়ার এখন এটা এখন রিমিন নদী আজি এক মাস দুই মাস ফরতে দিম কিন্তু এখন রিমিন নাই।
চলো হাগজ দিবে আর একটা ফটোকপিও দেখা।
ইতারা হয়তো গরিব মানুষ, ইতারা তো হনকে তো দায় দূর করি হন কিছু করি রান্না পারু। এখন ইবে নেচারের তো মরা গিয়ে নেচারের বউ যের তো সোনা বান্ধা দি বেশি টিয়া আইনি আনি আর আর টিয়ন দিয়ে ও না স্যার আর সম্পত্তি আর এটা যখন পিঠের তলা যখন করলে আর নেকো যখন মরে গিয়ে আর সুন্দর করে এর গিয়া করে দি আর টিয়া আনি দুই লাখ দশ হাজার টাকা তো বিড়ের টিয়া পাবো দুই লাখ দশ হাজার টিয়া দে আর আতন দোয়ানোর সালামি টিয়া দিয়ে আবার চৌষট্টি হাজার টাকা চৌষট্টি হাজার টাকা আর যেদিন নাকি দোয়ান আর বুঝে দিব যেদিন নাকি আর হবালা দিব এদিন ইতে চৌষট্টি হাজার টিতে আয় দি ফেলাই। তাহলে আর দোয়ান বুঝে তাই রফিকের ডত দি রফিকের আয় টিয়ন দাহাই রফিকের হদ্দ মানে এখন দিন এরকম দোয়ান তোরার মধ্যে না এখন দিন এরকম টিয়া দোয়ান আর দোয়ান দিতে না তো সময় লাগিব আর এক সপ্তাহ সময় লাগিব তাই তো ভাই তোরও গোন নয় আর ইতে তারা টিয়া জমা দিয়ে তোরাই একজন টিয়া দিতে চাইলাম ইতার আর তিনজনে টিয়া জমা করি আচ্ছা তাহলে তুব্বইনে তোর টিয়া দিন না রে দেরি তুব্বইনে দোয়ান ফাননে তুব্বইনে যতদিন পর্যন্ত তোর টিয়া দিন না রে এতদিন তুব্বইনে দোয়ানে তুই হাবি দেরি তুব্বইনে যেদিন টিয়া দে এদিন তুব্বইনের হবালা দিবি দেরি এনে তুই তো হদ মানে না বেগুন এক গোছ তুই তুলিয়ে আনিতে তুই রিস লইস তো তুলিয়ে যেদিন আনিতে বেদিন আর ডত আইস তাই তুলিয়ে তো ডত দিই ইতো হদ আর এক সপ্তাহ সময় লাগবো।
হুম জি জি কৌশল করিয়ে রেখে গিয়ে
ও কৌশল করে গিয়ে এক সপ্তাহ সময় লাগিব এক সপ্তাহ যখন সময় লাগিব যখন হই আই তারা টেন তারা ডাকিয়ে ফেরত দি পেলাই আই তোরা লাইক কেস হাইনের এখন বর্তমান যুগ চলা দিয়ে আনা সালিশ করতে চাই এখন নিজে তো মামলা হা পরে।
আমার মাহমুদ রশিদ।
অনতে যে তারা রফিক এবং ইতারা নেশা তারা লই ভাই বোনের বিষয় লিয়ে যে ইয়া লইয়ে যে ওনারা মধ্যে বেশ কিছু এখন তো যে চাঞ্চল্য সৃষ্টি হতো একখান ঘটনা হবার সম্ভাবনা আছে। ইয়া লইয়ে তো ওনারা হস্ত করিয়ে তারা দোনো পক্ষরে বয় বেলা বলি আপনারা চেষ্টা করবেন। এখন মূলত হন ন মানে কেন কেন দেখা হন রফিক ন মানে অনেকের হতা ন মানে ও কি চার দে মূলত
রফিকে না মানে না মানে না মানে আয় কিসে আনু বুঝে আর আবার দিলে এটা না মানে না মানে
ন মানে আবার ন মানে
আবার না মানে আর বেগে লাইন দিই আবার না মানে
এটা তো স্থানীয় চেয়ারম্যান মেম্বারের এই সালিশ ক্ষমতার কোনো আছে
এই এনে আছে নি আর ইম্বাদি আর আবার আকা বিষয় করি ইয়ে না মানে আজ যদি না সারলে একটা বিষয় করি আমরা এন করি শান্তি লে ইয়ে না মানে না মানে।
ইয়ে ন মানে এলাকা শান্তি লই ন মানে। ওনারা তো জিয়ান এখন বর্তমানে জিয়ান আর ওনার ভাই এবং বোন এনতে জিয়ান অনত পৈতৃক সম্পত্তি বা ওনার মা দিনের সম্পত্তি দাবি করে ওনা বারবার হইতে লাগল দিন অন হস্ত করে এরা কুড়াইয়ন হস্ত করে রাখর মারে ফাইলন। এখন এই বিষয়গুলো ইতারা বারবার অন বাইনা নামও একখান দাহার ইতারা এখন সব মিলিয়ে কি সমস্যা এটা কেনা করে হন
বাইনে নামা গড়িয়ে রে আর টিয়া টিয়া নদ জমা এক টিয়া যেতে ন দে টিয়া জমা করতে হইয়ের নেশার হদ দে আ টিয়া আর আছে আরে থক আর এই যাব তাজকা উগুটিয়া ইতার ন দে বাইনে নামা গড়ি তারা তো দস্তক লইয়ে রে ইতারা দিব ছয় সি দিয়ে আর টিয়া টিয়া জানা দাই টিয়া এ যাবতে উগুটিয়া ন দি তারা।
হুম অনদর্শক স্বইচ্ছা দিয়েন তো না
আর ওরে গাড়াই আর ওরে আর দিয়ে আই এন উচিত মতো দাম চাই।
হুম
আই এত বাজি নদ্যম আই বেশি আত ফসাই লাত ফসাই আই চগর গুম ন দি ফেডার বা ফেডার বা ন দেই কি আর লোড়া ভারি ন দেয় কি কেন দেয় বুড়ো মানুষ আর মেরে দণ্ড লড় গিয়ে আর।
সাইরো ভাইয়ে হনতে আর মারুক ব্যক্তি সোনার ন দে তিন ভাইয়ের বউ নে আর মারে কইতে হচ্ছে দিয়ে।
দর্শক, একে একে সকলের বক্তব্য কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়েছি। আমি বিদায় নেওয়ার পালা। আমরা বিদায় নেওয়ার আগে সংশ্লিষ্ট প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু উত্তর জাগিরাগুনার এই জায়গাটা খুব শান্তিপূর্ণ ছিল, আস্তে আস্তে এটা কিন্তু অশান্তির পথে চলে যাচ্ছে। বাইরে বাইরে সম্পত্তির টানাটানি নিয়ে যে কোনো সময় এখানে একটা বড় ধরনের অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে। তাই চলে যাওয়ার আগে আমরা আমাদের মহেশখালী বুলেটিনে যে ভিডিওটা আপনারা দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক, আমি আপনাদের ভিডিওর ভাই moheshkhali bulletin, বড় মহেশখালী।